আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে কিভাবে কাঁঠালের গুড়টা তৈরি করা যায়। আর গুড়টা তৈরি করা যেমন সহজ, তেমনি কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের যেভাবে কাঁঠালের গুড়টা তৈরি করে দেখাবো, ভিডিওটা যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজেই বাড়িতে গুড়টা বানিয়ে ফেলতে পারবেন আপনারা। আপনাদের হয়তো মনে হতে পারে ভিডিওটা পুরোটা না দেখলে যে আমি বাজার থেকে হয়তো গুড় কিনে নিয়ে এসে আপনাদের তৈরি করে দেখাচ্ছি, এমনটা কিন্তু নয়। তাহলে চলুন বন্ধুরা, এবার গুড়টা বানানো শুরু করি। গুড়টা বানানোর জন্য আমি এখানে আমাদের বাড়ির কাঁঠাল গাছ থেকে একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা কিন্তু গাছে পেকেছে, আর আমাদের বাড়ির এই কাঁঠাল কিন্তু খুবই টেস্টি, বাজারে কেনা কাঁঠাল নয়। তবে আপনারা যদি মনে করেন তবে বাজার থেকেও পাকা কাঁঠাল কিনে কিন্তু খুব সহজে গুড়টা বানাতে পারেন। এখন তো বাজারে কাঁঠালের দাম অনেকটাই কম, 20-30 টাকা দিলেই কিন্তু খুব বড় সাইজের একটা কাঁঠাল আপনারা কিনে নিতে পারবেন। আমি এখন প্রথমে কাঁঠালটাকে ছাড়িয়ে ভেতরের কোয়াগুলোকে বের করে নেব। দেখুন এতটাই পাকা, এইভাবে হাত দিয়ে ধরলেই কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। এই কাঁঠালের গুড়টা বানানো কিন্তু খুবই সহজ। কাঁঠালটা কিন্তু খুব ভালো করে পেকেছে, দেখুন খুব সুন্দর করে কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন আমি এখান থেকে এই কোয়াগুলোকে বের করে নেব। কাঁঠালটা এত ভালো পেকেছে যে কোনো আঠাই নেই। দেখুন খুব ভালো কাঁঠাল, যেমন মিষ্টি তেমন কিন্তু খুবই রসালোই কাঁঠাল। গুড় বানানোর জন্য এরকম রসালো মিষ্টি কাঁঠাল হলে কিন্তু গুড়টা খুব সুন্দর তৈরি হয়। আমি কোয়াগুলোকে প্লেটটার মধ্যে নিয়ে নিচ্ছি একে একে। কাঁঠালটা থেকে আমি সব কোয়াগুলোকে বের করে নিয়েছি। দেখুন কাঁঠালের ভেতরের এই অংশটা কিন্তু রান্না করে খাওয়া যায়, আবার পকোড়া তৈরি করেও খাওয়া যায়। এটাও কিন্তু ফেলে না দিয়ে বেশ সুন্দর রান্না করা যায়।
এবার আমি কোয়াগুলো থেকে বীজগুলোকে আলাদা করে নেব। বীজগুলোকে কিন্তু কোয়া থেকে আলাদা করে নিতে হবে। একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সমস্ত কোয়াগুলো থেকে আমি একে একে বীজগুলোকে আলাদা করে নেব।
কাঁঠালের গুড়টা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে খাবার চুন নিয়েছি। চুনটা এবার আমি কাঁঠালের মধ্যে দিয়ে দেব।
চুনটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চুনটা দিয়ে এবার আমি কাঁঠালের কোয়াগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব।
তবে কিন্তু একদম চটকে ফেলবো না। চুনটা দিয়ে কাঁঠালের কোয়াগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। বন্ধুরা, আপনাদের বলেছিলাম আমি 10 মিনিট ঢেকে রাখবো, আর এখন কিন্তু আমার অনেকটা বেশি সময় হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। আর দেখুন কাঁঠালের রসগুলো কতটা সুন্দর বেরিয়ে এসেছে। এবার আমি এই কাঁঠালটাকে একটু ভালো করে ছেঁকে নেব।
কাঁঠালের রসটা বের করার জন্য আমি এখানে একটা ডাস্টার রুমাল নিয়ে নিয়েছি। দেখুন বেশ ভালোই বড় সাইজ কিন্তু রুমালটার। আপনাদের কাছে সুতির কোনো কাপড় থাকলে পরিষ্কার, সেটার সাহায্যে আপনারা কিন্তু রসটা বের করতে পারেন। আমি এখন এই ডাস্টার রুমালটার সাহায্যেই রসটা বের করে নেব।
কাঁঠালের কোয়াগুলোকে আমি প্লেটটার মধ্যে নিয়ে নিচ্ছি। গামলাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডাস্টার রুমালটাকে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু রুমালটা গামলাটাকে কভার করে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা পরিমাণে কাঁঠালের কোয়া নিয়ে নিচ্ছি। পুরোটা কিন্তু একবারে নেব না, তাহলে ভালো করে ছেঁকতে পারবো না। এবার দুটো পাশ এইভাবে ধরবো, ধরে এইভাবে চাপ দেবো। দেখুন কত সুন্দর পড়ছে রসটা। দেখুন আমি কাঁঠালের কোয়াগুলোকে খুব ভালো করে চিপে ও রসটাকে বের করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন ভেতরে কোয়াগুলো কেমন আছে। দেখুন এগুলো কিন্তু আমি এখন ফেলে দেব, এগুলো আর কোনো কাজে লাগবে না। আবারও কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। একইভাবে রুমালটাকে ভালো করে গুছিয়ে ধরবো। দেখুন কতটা সুন্দর পরিষ্কার রস বেরোচ্ছে, একদম পাতলা পরিষ্কার রস কিন্তু বেরোচ্ছে। বাকি যে কাঁঠালের কোয়াটা ছিল সেটাকে আমি আবার রুমালের মধ্যে নিয়ে নিচ্ছি পুরোটাই। আবারও রুমালটাকে আমি একইভাবে গুছিয়ে ধরে নেব। দেখুন কতটা পরিষ্কার স্বচ্ছ রস বেরোচ্ছে, একদম কিন্তু পরিষ্কার স্বচ্ছ রস। সমস্ত কাঁঠালের কোয়াগুলো আমি একইভাবে চিপে কিন্তু খুব সুন্দর করে রস বের করে নিয়েছি।
এবার এই অংশটাকে আমি বাদ দিয়ে দেব।
একদমই কিন্তু পাতলা রস দেখুন।
গুড় বানানোর জন্য কাঁঠালের রসটাকে এখন আমি ছেঁকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। উনানটা জ্বালিয়ে নিয়েছি। এবার কাঁঠালের রস সহ কড়াইটাকে উনানের ওপরে বসিয়ে দিচ্ছি। রসটা বের করার সময় চুন ব্যবহার করেছিলাম, দেখুন চুনের গাতটা উপরে উঠে এসেছে, এটাকে তুলে ফেলে দেব। চুনের এই গাতটাকে কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। চুনের গাতটাকে তুলে নিয়েছি, এটাকে ফেলে দেবো এখন। এইভাবে কিন্তু হাতা দিয়ে নাড়াচাড়া করে যেতেই হবে, নাহলে কিন্তু নিচ থেকে ধরা লেগে যাবে। কতটা সুন্দর তৈরি হচ্ছে দেখুন রসটা, কতটা ফুলে উঠছে। গুড়টা তৈরি করার সময় কিন্তু উনানের বা গ্যাসে তৈরি করলে গ্যাসের আঁচটা কিন্তু জোরালো রাখতে হবে। আর অল্প কিছু সময় ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু আমার গুড়টা রেডি হয়ে যাবে। আপনারা রসটা দেখে বুঝতে পারছেন যে আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে কাঁঠাল থেকে গুড় তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর তৈরি হচ্ছে দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু আমার তৈরি প্রায় শেষের দিকে। আপনারা কিন্তু গ্যাসেও তৈরি করতে পারবেন।
কাঁঠালের রস থেকে দেখুন আমি গুড়টাকে তৈরি করে নিয়েছি, আর কিন্তু গুড়টাকে আমি ফোটাবো না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার আমি উনান থেকে কড়াইটা নামিয়ে ঠান্ডা করে নেব। গুড়টা কিন্তু আমার এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন, খুব সুন্দর কিন্তু কালার এসেছে গুড়ে।
গুড়টা ভালো করে ঠান্ডা করে এরকম কাচের কন্টেনারের মধ্যে ভরে রাখলে বন্ধুরা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা চেষ্টা করবেন গুড়টা ভালো করে ঠান্ডা করে এরকম কাচের কন্টেনারে রাখতে। প্লাস্টিকের জারের মধ্যে রাখলে কিন্তু কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, কাচের জারে কিন্তু অনেকদিন ভালো থাকে। গুড়টা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর এবার আমি খেয়ে দেখবো গুড়টা কেমন হয়েছে। আমি একটা বাটির মধ্যে একটু অল্প করে নিয়ে নিচ্ছি।
দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, খুবই সুন্দর তৈরি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করবেন কাঁঠাল দিয়ে গুড়। আমার আজকে তৈরি কাঁঠালের গুড়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।